Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে Mrinalini ladies exclusive showroom, Rantua, Jhargram. সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। নারী নিরাপত্তা ও নারী সুরক্ষায় বিশেষ উদ্যোগ বাঁকুড়া জেলা পুলিশের। শারদোৎসবের আগেই জেলায় নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে পিঙ্ক মোবাইল কর্মসূচি শুরু হলো। শনিবার জেলা পুলিশ লাইনে কর্মসূচির উদ্বোধন করেন পুলিশ সুপার বৈভব তিওয়ারি। উপস্থিত ছিলেন জেলা পুলিশের শীর্ষ আধিকারিকরা। পিঙ্ক মোবাইল বিভাগে জেলা পুলিশের কর্মরত মহিলা পুলিশ কর্মী আধিকারিকরাই কাজ করবেন বলে জানা গেছে।
পিঙ্ক মোবাইল লঞ্চ করা হচ্ছে, গাড়ি দুটো আছে, একটা আমরা এখানে উইমেন পিএস যে আমাদের সদরে আছে, উইমেন পিএস সেখানে, আর একটা আপনাদেরও ডিউটি এর মধ্যে লাগবে। স্পেশালি যে উইমেন পিএস আমরা এই যেটা দিলাম।
জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি এদিন বলেন, শারদোৎসবের দিনগুলিতে বাঁকুড়া শহরের পাশাপাশি বিষ্ণুপুর, সোনামুখী, খাতড়ায় এই পিঙ্ক মোবাইল টহলদারি চালাবে। উৎসব শেষে মেয়েদের যেসব ক্ষেত্রে বেশি যাতায়াত আছে, কলেজ, টিউশন সহ অন্যান্য জায়গায় সম্পূর্ণ মহিলা পরিচালিত এই পিঙ্ক মোবাইল পেট্রোলিং করবে বলেও তিনি জানান।
জেলা পুলিশের তরফ থেকে আজকে পুলিশ লাইন একটা অনুষ্ঠান করে আমরা দুটো পিঙ্ক মোবাইল আমরা আজকে লঞ্চ করেছি। এই পিঙ্ক মোবাইল বেসিক্যালি আমাদের রাজ্য সরকারের ইনস্ট্রাকশন অনুযায়ী, আমাদের ডাইরেক্টরেটের ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা প্রত্যেকটি জেলাতেই হচ্ছে, বাঁকুড়াতে ছিল না, বাঁকুড়াতে আমরা আজকে লঞ্চ করলাম। পিঙ্ক মোবাইলে বেসিক্যালি কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মহিলাদের পুলিশ পার্সন যারা আছে, মহিলারা পুলিশ পার্সন যারা আছে, লেডি অফিসার্স, লেডি কনস্টেবলস, তারা এ পুরোটাই অপারেট করবে। আর যেখানে যেখানে লেডিস মেয়েরা যেখানে যেখানে বেশিরভাগ যাতায়াত করে, ওদের হোমস আছে, ওদের কলেজেস আছে, আর ইনস্টিটিউশন পড়তে যায় সেখানে, পার্ক এরিয়াতে, যেখানে মেয়েদের নিরাপত্তার জন্য একটা সবসময় একটা আমাদেরকে বিশেষ করে নজর রাখতে হয়, সেই সব এলাকায় এরা বেসিক্যালি পেট্রোলিং করবে। এই পেট্রোলিং করতে আমরা ভাবি যে মহিলাদের স্পেশালি একটা টিম দরকার, যে টিমটা গিয়ে স্পেশালি লেডিস প্রবলেম, মহিলাদের যে সমস্যা থাকে, মহিলারা অনেকবার হয়তো পুরুষের সাথে, পুলিশ পার্সন যারা আছে তাদের সাথে শেয়ার করতে চায় না, অথবা পুরুষ পার্সন পুরুষ যারা থাকে তারা হয়তো ঠিকমতো বুঝেও না। তো এই সব সমস্যাগুলো মহিলা পুলিশ পার্সন বেশিরভাগ ভালো করে বুঝতে পারবে। এইভাবেই আমরা এই চিন্তা ভাবনা করে আমরা আজকে এই পিঙ্ক মোবাইলটা লঞ্চ করেছি। এটা পুজোর আগে আমরা লঞ্চ করেছি। পুজোর মধ্যে আমরা খুব ইন্টেন্সলি পেট্রোলিং করব আমাদের বাঁকুড়াতে, বিষ্ণুপুরে, খাতড়াতে, সোনামুখীতে, যে যে বড় বড় টাউন এলাকা আছে সেসব জায়গায় তো করবোই, গ্রাম এলাকাতে আমরা দেখে নেবো কিভাবে, কিন্তু পুজোর পেট্রোলিং এর পরেও পুরো বছর এটা পেট্রোলিংটা আমাদের লাগাতার চলবে। আমরা লাগাতারই এর জন্য অ্যাক্টিভ আছি। আপনারা দেখবেন কি জেলায় কোনো ঘটনা ঘটলে দ্রুতভাবেই আমরা তার উপরে স্টেপ নিই, যা লিগ্যাল অ্যাকশন নেওয়া থাকে সেটা আমরা নিই। কিন্তু অবশ্যই আরজি করে ঘটনা পর থেকে যখন আমরা দেখছি কি চারদিকে এটা নিয়ে প্রশ্ন হয়েছে, আমরা কিছু স্টেপসও নিয়েছি যাতে মানুষের মধ্যে আরো কনফিডেন্স থাকে। আমরা এরপরেও স্টেপস নিতে থাকবো। আমাদের তরফ থেকে এইটাই ভরসা সবাইকে কি আপনাদের সমস্যা শোনার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি, আমরা লাগাতার কিছু না কিছু পদক্ষেপ নিয়ে লোকের সমস্যার সমাধান চেষ্টা করছি। উইনার্স টিম আপনারা দেখলেন, এর সাথে উইনার্স টিমটাও ছিল। উইনার্স টিম লাস্ট দু তিন বছর ধরেই আমাদের জেলাতে কাজ করছে, পেট্রোলিং চলছে, লাগাতার সবাই দেখছেন। এই উইনার্স টিমের সাথেই পিঙ্ক মোবাইল যে আছে এটাও যোগ হয়ে যাবে, আর পিঙ্ক পেট্রোল আর যে আমাদের উইনার্স টিম দুটোই মিলিয়ে একটা কাজ পুরোটাই করবে মিলিয়ে। পুজোতে আমরা কোনো নতুন নাম্বার জয়েন লঞ্চ করিনি। আমাদের রাজ্যের একশো বারো নম্বর যে ইআরএসএস সিস্টেম আছে সেটা, আর আমাদের জেলার কন্ট্রোল রুম একশো নম্বর, আপনারা ডায়াল করুন, এই দুটো নম্বরে আপনাদের কাজ হবে, আমরা ইমিডিয়েটলি রেসপন্ড করবো।
একই সঙ্গে পুলিশ সুপার বৈভব তিওয়ারি বলেন, বাঁকুড়া জেলা পুলিশের নিজস্ব ডগ স্কোয়াড রয়েছে। এই ডগ স্কোয়াডে আগে থেকেই দুটি পুলিশ কুকুর ছিল। এবার দীর্ঘ এগারো মাসের প্রশিক্ষণ শেষে জেলা পুলিশের ডগ স্কোয়াডে আরও একটি স্নিফার ডগ কাজে যোগ দিল। আগামী দিনে আরও একটি স্নিফার ডগের কাজে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে যে কোনো ঘটনার তদন্তে এবার আরও বেশি গতি আসবে বলে তিনি আশা প্রকাশ করেন।
আজকে আমাদের পুলিশ লাইনে আমাদের ডগ স্কোয়াড আছে, বাঁকুড়া জেলা পুলিশের নিজের একটা ডগ স্কোয়াড আছে, সেখানে অলরেডি দুটো ডগ ছিল, আজকে আর একটা ডগ স্নিফার ডগ জয়েন করেছে। ট্রেনিং করার পরে এগারো মাসের বয়স আছে, তো সে জয়েন করলো। আমাদের যে ক্রাইম ডিটেকশনের কাজ হয় তো ওখানে অনেকটা হেল্প হবে। আমাদের অলরেডি একটা টিম আছে, সেই টিমটা আজকে আরো স্ট্রং হয়ে গেল আশা করছি। আর আগামী দিনের মধ্যে আর একটা ডগ হয়তো আমরা পাবো, তখন আমাদের টিম স্ট্রং হয়ে যাবে। এটা স্নিফার ডগ আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানায় জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারের দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে দু হাজার টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি পনেরো থেকে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া। মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number nine seven three two one eight one eight nine four.